আমি যাচ্ছি এখন বর্ধমান, আমার মায়ের খুব শরীরটা খারাপ, ঠাকুমায়ের, তো ওখানে নার্সিংহোমে ভর্তি আছে। এখন দেখতে যাচ্ছি, এখন এক নম্বরে বাস ধরবো, ননস্টপ যেগুলো যায়, তারপরে বর্ধমানে গিয়ে নামবো। মসজিদ থেকে যে যাবো, ওখান থেকে কোনো গলির ভেতরে ঢুকতে হবে? কতটা ওখান থেকে? দশ মিনিট না পনেরো মিনিট? দশ পনেরো মিনিট। আপনি আরেকটু আগে দিতে পারবেন না মসজিদের থেকে? ভেতরে ঢুকতে দেবে না? ঠিক আছে, তাহলে আমাকে মসজিদের কাছেই নামিয়ে দেবেন। চলেন।
পিন্টু যায়নি আর মেঘা মণি ওরাও কেউ যায়নি, কারণ মণি স্কুলে গেছে, ওর এক্সাম আজকে আমি যেদিন যাচ্ছি সেদিন হলেই ওর এক্সাম শেষ হবে। তো আমি শুধু একাই যাচ্ছি, আর মেঘা তো কোচিংয়ে গেছে। মায়ের কাছে শুধু ভাই ছিল, স্যালাইন চলছে, আমি গিয়ে দেখলাম। আর ভাইয়ের বড় শালি ছোটো শালি সবাই এসছে, ওনার হাজব্যান্ডও এসছে, তো সবাই মিলে হাসানোর চেষ্টা করছি ঠাকুমাকে।
না না, আমি আমি করে দিচ্ছি ব্যবস্থা, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আবার কবে আসবে বলো? আমার বাড়ি যাবে?
ওরকম হবে না, এরকম হবে দেখা।
কেন আমার বাড়ি যাবে? কেন মেঘা মনির কাছে যেতে ইচ্ছে করে না?
না, আমি আমি ভিডিওটা চালিয়ে নিই। ঠিক আছে, দেখ, শুনলে কোনো কাজ নেই তো, দেখতে হবে।
মা যখন ছেড়ে চলে যায় তখন আমার ভাই ক্লাস সেভেনে পড়ে, আমি নাইনে পড়ি। তখন আমার দাদু বেঁচে ছিল, মানে আমার ঠাকুমার হাজব্যান্ড। তো এই দাদু আর আমার ঠাকুমা আমাকে আর আমার ভাইকে বুকে আগলে রেখে দিয়েছিল। এবং আমার দাদু আমার ঠাকুমা আমার বিয়ে দেওয়া থেকে শুরু করে তারপর ভাইয়ের বিয়ে হলো, সব কিছু আমার দাদু আর ঠাকুমা করেছে, হ্যাঁ বাবাও করেছে। তো সেই মানুষটা আজকে এরকম অসুস্থ, আজ আমি তিন বছর বাদে আমি মায়ের মুখ দেখলাম। আমি প্রথমে আমি ক্লিপটা নিতে পারিনি, মা তো আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না। তারপরে এবার আমি যে মায়ের কাছে কাঁদবো তাহলে মা আরও কাঁদবে, সেই জন্য ওই সময় আমাকে শক্ত থাকতে হয়, যতই ভেতরটা ভেঙে যাক দুমড়ে মুচড়ে যাক শক্ত থাকতে হয়। তো এখন এবার বাড়ি চলে আসছি, আবার আসবো মায়ের কাছে। মায়ের আজকে আমি অবস্থাটা খুব ভালো দেখে গেলাম, কিন্তু যেদিন আমি ভিডিওটা এডিট করে আপনাদের দিচ্ছি সেদিন সকালে ভাই ফোন করে বলল যে মায়ের শরীরটা আরও খারাপ হয়েছে। আমি ভালো দেখে এলাম, প্রথমে খারাপ শুনে গিয়েছিলাম, গিয়ে খুব ভালো দেখলাম, কিন্তু রাতের বেলা থেকে মায়ের শরীর আরও অসুস্থ হয়ে গেছে, ভুলভাল বকছে, কাউকে চিনতে পারছে না, কিচ্ছু না। যেদিন আপনারা ভিডিওটা পাবেন সেদিন সকালে আমাকে ভাই ফোন করেই আপডেটটা দিল। মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে। মা আমাদের ওই দেশের বাড়িতে কলতলা বা কল পাড় বলুন, ওখানে জলের বালতি সমেত নিয়ে পড়ে গিয়েছিল। তো ভাই দেখতে পেয়ে দৌড়ে গিয়ে ওখান থেকে পুরো মাকে তুলে নিয়ে এসছে, কোলে করে নিয়ে এসে ওষুধপালা সব দিয়েছে। তো প্রেশারটা মাপিয়েছিল, তো দেখলো হাই প্রেশার একদম। তারপরেই সেদিনই সকালে ঘটনাটা হয়েছে। তো সেদিনটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু রাত থেকে মায়ের বাড়াবাড়ি শুরু হয়। তারপরে ডাক্তারখানায় নিয়ে আসছে, তারপরের দিনই বর্ধমানে হসপিটালে। তো ওনারা বলেছেন যে এরকম সিটি স্ক্যান করতে হবে। তো সিটি স্ক্যান করার পর ধরা পড়েছে যে ব্রেন স্ট্রোক হয়েছে এবং ব্রেনে ব্লাড জমা হয়েছে আর কি মাথায়। তো সেই জন্য একটু টাইম লাগবে। আর যত সময় পেরিয়ে যাচ্ছিলো তত মায়ের কথাগুলো মানে একটুখানি কীরকম মানে নেতিয়ে যাচ্ছিলো, তারপর মুখটা বেঁকে গিয়েছিলো, ডান হাত ডান পাটা কাজ করা বন্ধ হয়ে গিয়েছিলো। তো এইসবগুলো হচ্ছিলো বলে ভাই আর হসপিটালে ভর্তি করার রিস্ক নিল না, বা ওনারাও রাখতে চাইছিলেন না হসপিটালে। ওনারা বলেছিলেন নার্সিংহোমে আপনারা নিয়ে যান, ট্রান্সফার করে দিয়েছিল ওনারা। তো তারপরে নার্সিংহোমে ভাই ভর্তি করে। মাকে হারিয়ে ফেলেছি, কিন্তু মায়ের অভাবটা বুঝতে পারিনি শুধু আমার এই ঠাকুমায়ের জন্য। আমার মেঘা মণি যখন হয় তখন সমস্তটা কিছু করেছিল আমার এই মা, মানে আমার ঠাকুমা। তো আমার দুই মেয়ে সিজার করে, তো আমার সমস্ত কিছু যেটাকে বলা হয় আঁতুর তোলা, যেগুলো বলে আর আমাদের দেশপাড়া গ্রামের কথা, তো সেই আঁতুর টাতুর সব কিছু আমার এই মা করেছিল। আজকে মা এরকম অসুস্থ, আমার খুব কষ্ট হচ্ছে। আমি এখন বাস ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি, অলরেডি সন্ধে হয়ে গেছে। তো এখন আমাকে এক ঘন্টা দাঁড়াতে হবে, তারপরে বাস পাবো। এখন এই যে বাস চলে এসছে, এখন বাসে উঠে যাচ্ছি, এবার বাড়ি ফিরে যাই, কারণ মেঘা আর মণি ওরাও একা আছে, ওর বাবা দোকানে চলে গেছে। তো এখন বাড়ি ফিরছি। আমি আবার একদিন কি দুদিন বাদেই আবার মাকে দেখতে আমি আসবো। তখন যদি এসে যদি আমাকে একদিন থাকতে হয় থাকবো, কারণ ভাই কন্টিনিউ দুদিন ধরে দু রাত জাগা মায়ের কাছে আছে। তো তখন ভাইকে বলবো তুই একটু বাড়িতে গিয়ে রেস্ট কর, আমি বরং রাত্রে থাকছি, আবার নয় সকালে আমি আমাদের কলকাতা বাড়ি ফিরে আসবো। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই আমার মায়ের জন্য একটুখানি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। তো আজকের মতো বাই।